আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
কেমন আছো?
এই পর্বে আলোচনা করব class 4 ইংরেজি বইয়ের পেজ নাম্বার 11।
আলোচনা করব ইংরেজি বইয়ের পেজ নাম্বার 11।
এখানে লেখা আছে দেখো unit 5, ইউনিট মানে অধ্যায়, 5 মানে 5, অধ্যায় 5।
ইউনিট
এরপর দেখো এখানে লেখা আছে লেসন্স 3-4, লেসন্স মানে পাঠসমূহ, 3-4 মানে 3 থেকে 4 পর্যন্ত, পাঠ 3 থেকে 4 পর্যন্ত।
5, লেসন্স 3 4, পাঠসমূহ 4 পর্যন্ত।
এখানে লেখা আছে sound practice 1, sound মানে শব্দ বা ধ্বনি, প্র্যাকটিস মানে অনুশীলন, 1 মানে 1।
practice 1, বা ধ্বনি, অনুশীলন,
এখানে বলতেছে sound practice 1, শব্দ অনুশীলন 1, অর্থাৎ ধ্বনি অনুশীলন 1।
বলতেছে practice 1, অনুশীলন অনুশীলন 1।
এই অধ্যায়টির নাম হচ্ছে sound practice 1।
নাম হচ্ছে প্র্যাকটিস 1।
এখানে এত বলতেছে look, listen and say.
Listen and say,
Look মানে দেখো বা তাকাও, খুঁজে তাকাতে বলতেছে, এই যে এখানে নিচের দিকে তাকাতে বলতেছে।
বা তাকাও, বলতেছে, তাকাতে বলতেছে।
এরপর বলতেছে লিসেন শুনুন, অ্যান্ড এবং সে মানে বলুন।
বলতেছে
এখানে বলতেছে লুক দেখো, লিসেন অ্যান্ড সে মন দিয়ে শুনুন এবং বলুন।
এখানে বলতেছে অ্যান্ড সে, এবং বলুন।
প্রথম আমাদেরকে দেখতে বলতেছে, এরপর মন দিয়ে শুনতে বলতেছে, এবং এরপর এগুলো আবার বলতে বলতেছে।
দেখতে বলতেছে, শুনতে বলতেছে, এগুলো আবার বলতে বলতেছে।
এখানে আছে দেখো
এখানে আছে দেখো
S is for sun,
S is for sun,
অর্থাৎ এস তে সান।
অর্থাৎ এস তে সান।
এখানে একটা সাউন্ড আছে, এটা হচ্ছে এস।
এটা হচ্ছে এস।
এখানে লেখা আছে দেখো এস এস এস, অর্থাৎ এটা সাউন্ড হবে স স স, অর্থাৎ এস ফর সান।
লেখা আছে দেখো এস এস এস, সাউন্ড হবে স স, অর্থাৎ এস সান,
সান অর্থ সূর্য, এই যে এখানে সূর্য আছে দেখো।
সূর্য আছে দেখো।
এরপর এখানে আছে দেখো S S is for shoe, স স স।
এখানে আছে দেখো S is for shoe, স স।
তাহলে শিক্ষার্থী বন্ধু আমরা জানি শু অর্থ জুতা, এখানে জুতা আছে দেখো।
আমরা জানি জুতা, আছে দেখো।
তাহলে দেখো এখানে সান, সান অর্থ সূর্য, শু অর্থ জুতা।
সান, জুতা,
এখানে যে এস আছে সানে, এই এসটি হচ্ছে কি সাউন্ড।
এস আছে কি সাউন্ড।
এই যে এখানে তিনবার লেখা আছে সাউন্ডটা।
সাউন্ডটা।
এরপর এখানে যে শুটা আছে, এই শুতে এস এস, এটি হচ্ছে কি সাউন্ড।
শুটা আছে সাউন্ড,
শু এর মধ্যে এস এসটি হচ্ছে কি সাউন্ড।
সাউন্ড।
এরপর দেখা এখানে বিতে বলছে look, listen and say.
বলছে look,
Look মানে দেখো, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং সে মানে বলো।
দেখো, মানে বলো,
লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো।
লিসেন এন্ড সে, এবং বলো।
এরপর এখানে বলতেছে circle the sound that you hear.
বলতেছে the sound you hear,
Circle মানে বৃত্ত করো, the sound মানে শব্দটি বা ধ্বনিটি, দ্যাট মানে যেটি, ইউ মানে তুমি, হিয়ার মানে শোনো।
sound মানে শব্দটি বা ধ্বনিটি, মানে শোনো।
এখানে বলতেছে circle the sound that you hear,
বলতেছে you here,
তুমি যে ধ্বনিটি শোনো সেটি কি করো, বৃত্ত করো।
করো।
দেখো শিক্ষিত বন্ধু, আমরা দেখতে পাচ্ছি এখানে
এখানে
সান, সান তো সূর্য।
সান তো সূর্য, এখানে
এখানে আমরা এস ধ্বনিটি কি পাচ্ছি, শুনতে পাচ্ছি, সেটা আমরা এখানে এস বৃত্ত করব।
এস ধ্বনি শুনতে পাচ্ছি, আমরা এখানে এস বৃত্ত করব।
এরপর এখানে আছে শিপ, শিপ অর্থ ভেড়া।
এরপর এখানে আছে শিপ, তো ভেড়া, আমরা এখানে এস এখানে এস এস বৃত্ত করব।
আমরা এখানে এস এস ধ্বনিটি শুনতে পাচ্ছি, সেহেতু আমরা এখানে এস এস বৃত্ত করব। এরপর দেখো শিক্ষিত বন্ধু, আমরা এখানে একটি গ্লাস দেখতে পাচ্ছি, এটির সাউন্ড হচ্ছে এস, অর্থাৎ গ্লাস, গ্লাসের সাউন্ড হচ্ছে এস, আমরা এস বৃত্ত করব।
গ্লাস দেখতে পাচ্ছি, সাউন্ড হচ্ছে এস, অর্থাৎ সাউন্ড হচ্ছে বৃত্ত করব।
এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ব্রাশ, ব্রাশের সাউন্ড হচ্ছে এস এইচ, সেহেতু আমরা এখানে এস এইচ বৃত্ত করব।
আমরা এখানে ব্রাশ, সাউন্ড হচ্ছে আমরা এখানে এস বৃত্ত করব।
এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে shirt, SSIRT shirt, শার্টের সাউন্ড হচ্ছে
এখানে shirt, SIRT shirt, শার্টের সাউন্ড হচ্ছে
SS, সেহেতু আমরা SS বৃত্ত করব।
SS, সেটা আমরা SS বৃত্ত করব।
এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে শিপ, শিপ অর্থাৎ জাহাজ, এর সাউন্ড হচ্ছে কি SS, আমরা SS বৃত্ত করব।
আমরা দেখতে পাচ্ছি এখানে শিপ অর্থাৎ জাহাজ, এর সাউন্ড হচ্ছে কি আমরা SS বৃত্ত করব।
তাহলে শিক্ষিত বন্ধু তোমরা এগুলো ভালো করে দেখে নিবে।
তোমরা এগুলো ভালো করে দেখে নিবে।
এরপর দেখো শিক্ষিত বন্ধুরা এখানে সিতে বলছে read the sentence aloud.
এরপর দেখো read the sentence aloud.
Read মানে পড়ো, the sentences মানে বাক্যগুলো বা বাক্যটি, অ্যালাউড মানে উচ্চস্বর।
মানে বাক্যগুলো অ্যালাউড মানে এখানে বলতেছে sentences aloud, উচ্চস্বরে পড়ুন।
এখানে বলতেছে read the sentences aloud, বাক্যটি উচ্চস্বরে পড়ুন। এরপর এখানে বলতেছে underline the words with the S.
এখানে বলতেছে underline the words with the S.
Underline মানে আন্ডারলাইন করো, the words মানে শব্দটি, উইথ মানে সাথে, the S মানে এস, সাউন্ড মানে শব্দ বা ধ্বনি, the S sound মানে এস ধ্বনি।
Underline করো, the words মানে শব্দটি, মানে সাথে, এস মানে এস, সাউন্ড মানে শব্দ বা ধ্বনি, সাউন্ড মানে এস ধ্বনি।
অর্থাৎ এখানে বলতেছে underline the words with the S sound.
এখানে বলতেছে underline the words with the S sound.
S sound যুক্ত ধ্বনিগুলো নিচে কী করো, আন্ডারলাইন করো।
S sound যুক্ত ধ্বনিগুলো নিচে কি করো, আন্ডারলাইন করো।
অর্থাৎ যে শব্দটিতে এস সাউন্ড আছে ওই শব্দটির নিচে কী করো, আন্ডারলাইন করো।
এস সাউন্ড আছে আন্ডারলাইন করো।
এরপর এখানে বলছে circle the words with the sh sound.
এরপর এখানে বলছে circle the words with the sh sound.
Circle মানে বৃত্ত করা, the ওয়ার্ডস মানে শব্দটি, উইথ মানে সাথে, the S S, the S S মানে এখানে এস এস মানে শ সাউন্ড,
Circle মানে বৃত্ত করা, the words মানে শব্দটি, মানে সাথে, the S S মানে এখানে এস এস মানে শ সাউন্ড,
সাউন্ড মানে ধ্বনি।
সাউন্ড মানে ধ্বনি।
Circle the words with the sh sound.
Circle the words the sh sound.
যে শব্দগুলোতে বা যে ধ্বনিগুলোতে কি আছে এস এস সাউন্ড আছে ওগুলো কি করে বৃত্ত করো।
যে শব্দগুলোতে বা যে ধ্বনিগুলোতে কি আছে এস এস সাউন্ড আছে ওগুলো কি করো, বৃত্ত করো।
তাহলে শিক্ষিত মনে দেখো আমরা এই বাক্যটি পড়বো আগে।
তোমরা দেখো পড়বা আগে A snake and a sheep are sleeping in the sun.
A snake and a sheep are sleeping on a sheep in the sun. আমরা এখানে স্নেক এটাতে কি দেখতে পাচ্ছি এস সাউন্ড, সেহেতু আমরা কি করবো এটা
আমরা এখানে কি দেখতে পাচ্ছি কি করবে, এটা
আন্ডারলাইন করব।
আন্ডারলাইন করব।
এরপর আমরা এখানে একটি শিপ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এস এস সাউন্ড অর্থাৎ শ সাউন্ড, এটা আমরা বৃত্ত করব।
আমরা এখানে একটা শিপ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এস এস সাউন্ড সাউন্ড, এটা আমরা বৃত্ত করব।
এরপর আমরা দেখতে পাচ্ছি স্লিপিং, এখানে হচ্ছে এটি হচ্ছে এস সাউন্ড, এটা আমরা কি করবো আন্ডারলাইন করব।
দেখতে পাচ্ছি আন্ডারলাইন করব।
এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে শিপ, শিপ এটা হচ্ছে এস এইচ অর্থাৎ শ সাউন্ড, সেটা আমরা এটা কি করবো বৃত্ত করব।
এটা সাউন্ড, সেটা আমরা বৃত্ত করব।
এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে এটি হচ্ছে সান, সান এটি হচ্ছে এস সাউন্ড, সেটা আমরা কি করবো এটা আন্ডারলাইন করব।
এখানে আন্ডারলাইন করব।
তাহলে শিক্ষার্থী বন্ধু তোমরা এগুলো ভালো করে দেখে নেবে।